সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ডায়াবেটিসের রোগীদের জন্য নিয়ে আসলাম বেল কনডম। এই বেল কনডম ব্যবহার করে আপনারা আপনার সঙ্গীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। এই বেল কনডমটি ব্যবহার করার পূর্বে প্রথমে আপনার পেনিসটাকে এই দিক দিয়ে ঢোকাবেন, এরপরে আপনার কোমরে আপনি এটা সেট করে নেবেন, এরপরে আপনি ব্যবহার করবেন। এটার এখান দিয়ে এ পর্যন্ত সম্পূর্ণটা বরাট থাকছে, আর সফট, কতটা সফট আর কতটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এটা যদি দুই হাতের তালুতে নিয়ে এভাবে যদি যাতা দেন তাহলে বাঁকা হবে না, আপনি কাজ করার সময়ও এটা বাঁকা হবে না, স্মুথ একটা পারফরমেন্স পাবেন। এই প্রোডাক্টটা ব্যবহার করে আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তিত্ব দিতে পারবেন। এই প্রোডাক্টটা ব্যবহার করবেন যারা যারা হস্তমৈথুন বিভিন্ন হার্বাল সেক্সের ঔষধ খেয়ে আপনাদের লিঙ্গ একেবারেই নিস্তেজ হয়ে গেছে আর পারফরমেন্স করতে পারেন না, ডায়াবেটিসের সমস্যার কারণে আপনারা আপনাদের স্ত্রীকে সময় দিতে পারেন না, এক থেকে দেড় মিনিটের ভিতরেই আপনাদের সময় শেষ হয়ে যায়, তারা এটা ব্যবহার করবেন। তারা যদি এটা ব্যবহার করেন আপনি আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো কাজ করতে পারবেন। এক কথায় আপনার কোমরে যতক্ষণ জোর থাকবে ততক্ষণ আপনি কাজ করতে পারবেন। এটা ব্যবহার করার পরে আপনি আবার সুন্দর করে এটা পানি দিয়ে ওয়াশ করে তারপরে আপনি শুকনো কাপড় বা টিস্যু দিয়ে আপনি পরিষ্কার করে রাখবেন। পরিষ্কার করলে আপনি পাঁচ থেকে সাত বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশেই চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে নিয়ে পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।